ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আবারও চলে আসলাম বিসমিল্লাহ এগ্রো ফার্মে। মাশাআল্লাহ, বিসমিল্লাহ এগ্রো ফার্মে আসলে মনটা জুড়ায় যায়, ছোট থেকে বড় সব ধরনের কালেকশন, একদম মন জুড়ানো কালেকশন থাকে ভাই। আজকের বারে কয় পিস আছে ভাই?
আজকের পর্বে 35 পিস আছে,
দেখাবো কয় পিস ভাই?
যতদূর সম্ভব দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো মূলত আমরা ছোট মহিষ যেগুলো খামার উপযোগী ভাই, সেগুলো আমার দর্শকরা একটু বেশি নেয়, আমরা দেখানোর চেষ্টাও করি ওইগুলো আর কি। তো আজকে যে মহিষগুলো দেখাবো ভাই, এগুলো তো সব খামার উপযোগী হবে না ভাই?
একদম একদম খামার উপযোগী। আপনি দেখেন ইন্ডিয়ান বর্ডার ক্রস এরকম মহিষ যদি কোথাও পান দেখেন আপনি।
বাচ্চা মহিষ ভাই, তুলনামূলক তো মহিষের রোগ বালাই কম ভাই,
ভাই রোগ বালাই বলতে কি শুধু কৃমি ডোজ করবেন, আর কিচ্ছু করা লাগবে না, শুধু কৃমি, এছাড়া আর কিচ্ছু করা লাগে না মহিষের।
শুধু কৃমি, এছাড়া আর কোনো কিছু কর। আচ্ছা যাই হোক ভাই, এই বর্তমানে বিসমিল্লাহ এগ্রো ফার্ম কিন্তু বহু পরিচিত হয়েছে এই মহিষের কারণে ভাই।
জি দাদা ভাই,
তো নতুন দর্শকদের উদ্দেশ্যে যেহেতু ভিডিওটা পৌঁছাবে আরো, তো তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ রিমন আলী, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আমার ফোন নাম্বারটি 01700564777।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এবার আসি আমরা কালেকশন একটু দেখানোর দিকে। তো চলুন আমরা দেখাই, কোন সাইড থেকে দেখাবো ভাইয়া?
ভাই আপনি ডান পাশ থেকে শুরু করতে পারেন, বাম পাশ থেকে শুরু করতে পারেন।
আচ্ছা যাই হোক, এই সাইড থেকেই শুরু করি ভাই। এই সাইডে তো একটা ছোট মোটো একটা বাচ্চা নিয়ে আসতেন,
ছোটটাও দেখালাম, যেসব লোক একটু কম বাজেটের মধ্যে হালকা বাজেটের মধ্যে নিতে চায় দেখেন।
নিতে চাই আর কি। এই যে দেখেন,
চা আমরা গ্লেজ দিচ্ছি, এখনই গ্লেজ দিচ্ছি,
আচ্ছা এর তো সবে মাত্র শুরু এর জীবনটা।
সবে শুরু।
আচ্ছা, সামনে বহু সময় বাকি, এখনো তো একটা বাচ্চারও দাঁত হয়নি ভাই,
না এখনো দাঁতে নেই, কেবল এগুলা হচ্ছে 12 মাস 11 মাস এরকম আছে।
তো সেই হিসাবে যথেষ্ট বড় হয়েছে।
জি,
আচ্ছা যাই হোক, সিরিয়াল নাম্বার 1, সিঙ্গেল নিলে কেমন রাখবেন দাম বলেন?
এটার দাম পড়বে ভাই 72,000 টাকা।
72,000 না? দরদাম করা যাবে কি ভাই?
ভাই দরদাম করা যাবে, দরদাম কথা বলে নিতে হবে।
আচ্ছা, পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার 2 একটা মহিষ নিয়ে আসছেন, ফ্রেম হিসাবে অনেক বড় ভাই।
এটা বড় ফ্রেম ভাই, এটার মাংস লাগলে এটা এখন বর্তমানে 110 কেজির উপরে আছে
আচ্ছা এই অবস্থাতেই?
এই অবস্থাতে।
আচ্ছা, তাহলে যদি মাংস লাগে তাহলে তো আপনার অনেক বড়।
আপনার অনেক বড় হবে, আপনার ফ্রেমটা দেখতেছেন না কত বড় ফ্রেম, দেখান দর্শকদের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। পিছনের দুটা পাও দেখবেন আপনারা, সামনের দুটা পাও মাশাআল্লাহ আর খুবই চমৎকার রয়েছে ভাই। সিঙ্গেল কত দাম রাখবেন বলেন?
এটা সিঙ্গেল দাম পড়বে যদি কোনো ভাই নিতে 85 দাম চাওয়া, দরদাম করে নিতে পারবে।
সিঙ্গেল, এরপরে দরদাম করে নিতে পারবে দর্শক না?
জি
আচ্ছা, পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার 3-এ একটা মহিষ নিয়ে আসতেন ভাই, যাতে সে একই জাত না?
জি জি, ইন্ডিয়ান মুররা জাত, আনুমানিক বয়স আছে এটা 14 মাস।
আনুমানিক বয়সটা ভাইয়া? 14 মাস।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 14 মাস বয়সের একটা মুররা মহিষের বাচ্চা।
আর ভাই সাধারণত মুররা তো অনেক বড় হয় না,
জি ভাই, এটা প্রায় 3 লাখ 4 লাখ টাকা এরকম পর্যায়ে যায় যদি কোনো খামারই এরকম রাখতে পারে। এটা তো কেবল 1 বছর 12 মাস 11 মাস এরকম বাচ্চা, ঠিক আছে।
রাখবেন কত বলেন?
এটা ভাই আপনি তো জানেনই আমরা দাম চাই বিক্রি করি না, দাম চাইলে তো দাম চাওয়া যায়, কিন্তু দাম চাইলে তো সারাদিন ধরে বিক্রি করতে হবে।
জি জি।
আমরা যেটা বিক্রি বেচা কিনা করি সর্বোচ্চ 2000 5000 টাকা বেশি চাই।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটার দাম চাওয়া ভাই 80,000 টাকা,
যাই হোক ওই 1-2 হাজার কম বেশি
1-2 হাজার কম বেশি ভাই। নিতে চাইলে ফিক্স দাম 75 পড়বে, 75 ভাই।
ফিক্স, এরপর আর কথা চলবে না ভাই।
না না, এরপর আর কথা চলবে না।
পরবর্তীতে
দেখেন আপনি এই মহিষ দিতে পারবে কি 75-এ?
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে আরো একটা ওই যে আপনার সিরিয়াল নাম্বার 2-এ যে একটা মহিষ আনছিলেন ফ্রেম, সেই ফ্রেম আরো একটা দেখতে পাচ্ছি ভাই, যাতে সেই একই জাত।
জি জি জি, একই যা সিংটা দেখেন না কে, এই মোষটা, মোষের মাথা মনে হচ্ছে যে পাঞ্জাবের অরিজিনাল হরিয়ানা যে মহিষ আছে।
জি
আপনাকে দেখাই মহিষটা কত সুন্দর, কতটা
খুলে দেন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাথা দেখেন খুবই চমৎকার মাথার একটা মহিষ পেয়েছি আমরা
মাথার কাটিংটা কি কত সুন্দর কাটিং এ।
মাশাআল্লাহ। ভাই আনুমানিক বয়সটা কতদিন?
এটার বয়স আছে 14 মাস ভাই।
14 মাস না? মাশাআল্লাহ। দর্শক আপনারা ফ্রেম নিয়ে যাবেন, শুধু খাবার দাবারটা একটু ঠিক মতো দিবেন।
একটু কোন রকম খাবার দাবার দিলে পরে অনেক বড় হবে।
আর পায়ের অবস্থা দেখেন, এই যে 15 মণ 20 মণ যে ওয়েট নিবে সেই জন্য তার পাও দেখা লাগবে, পাও দেখে তারপরে মহিষ নেবেন। ভাই সিঙ্গেল দাম কেমন?
এটার দাম চাইলে ভাই 85 দাম চাওয়া, দাম দর না করলে 80,000 টাকা।
ফিক্স, এরপর আর কোনো কথা বলা যাবে না।
ঠিক না না,
আচ্ছা ভাই, তো চলুন পরবর্তীটা দেখ। মাশাআল্লাহ রিমন ভাই, পরবর্তীতে তো দুইটা মহিষের নেজ ধরে আসেন ভাই
জি জি ভাই, এটা জোড়া হিসাবে দেখেন, জোড়া কত সুন্দর জোড়া মিলছে।
মাশাআল্লাহ। দেখেন আমার মনে হয় যে 1 ইঞ্চি মনে হয় কম বেশি নাই,
না না কম বেশি দাদা ভাই, এটা যাতে মানে কোনো দিকে কম বেশি নাই। দেখান আপনি কত, এটার মাজা ভারী আছে দাদা ভাই, এটার মাজা ভারী আছে।
তবে এটার একটু মাজাটা ভারী। আচ্ছা
দর্শক ভাইরা বলবে যে কোনটা, জি দাম দেবো জোড়া।
যাই হোক, দাম তো দিবেন জোড়াই।
দেখেন আপনার এটার কম্বলটা দেখান, এটা কেবল শুরু মাত্র, 12 মাস 14 মাস বয়স।
চামড়া মাশাআল্লাহ, চামড়ার কি অবস্থা দেখ
দেখেন কতটা কতটা
ভাই, দুটা একই জাত না?
একই জাত ইন্ডিয়ান মুরা দাদা ভাই। কে বলে সিং কত বাঁকা শুরু হয়,
মুররা হবে। এই যে বাকছে কেবল মাশাআল্লাহ। আর যে এটা বেঁকে দিছে
ওটা অলরেডি বাকি গেছে।
মাশাআল্লাহ। আনুমানিক বয়স কতদিন করে ভাইয়া?
এটা 14 মাস বয়স আছে ভাই দুইটারই।
14 মাস করে দুইটারই। আচ্ছা এবার বলেন যে জোড়ায় দাম রাখবেন কেমন?
এটা জোড়ায় দাম দর না করলে 1,60,000 টাকা দাম থাকবে।
1,60,000।
জি
যদি দরদাম না করে, আর দরদাম করলে কত দাম ভাই?
না করে দর দাম করলে 1,80,000 টাকা দাম চাওয়া,
না 1,80,000 দরদাম করলে, আর যদি দরদাম না করে তাহলে 1,60,000।
করলে 1,60,000 টাকা। জি
আচ্ছা যাই হোক দর্শক, তো চলুন পরবর্তী মহিষটা আমরা দেখাই দিই রিমন ভাই।
এটা লাস্ট সিরিয়াল, আপনার মাথাটুক দেখান।
আচ্ছা লাস্ট ওয়ান পিস না দর্শক দেখতে পাচ্ছেন ভাই, যাতে কি এটাও মুররা, লাস্ট ওয়ান পিস দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর রয়েছে ভাই।
এটা ইন্ডিয়ান মুরা জাত ভাই।
এটার একটু চামড়াটা টান দিয়ে দেখান তো
এক মুষ্টি, এক মুষ্টি হাতে।
প্রত্যেকটা বাচ্চারই দেখলাম দর্শক চামড়া আর এক মুষ্টি করে কিন্তু হাতের মধ্যে চলে আসছে। যাই হোক ভাই, সিঙ্গেল দামটা কত বলেন?
এটার দাম পড়বে 75,000 টাকা।
75?
একদম একদম।
একদম এরপরে কথা বলা যাবে না।
আপনি জানেন তো ভাই, বিসমিল্লাহ করতে দাম দর করে বিক্রি করি না ভাই।
হ্যাঁ, জি ভাই। আচ্ছা, আর রিমন ভাই মোবাইল নাম্বারটা একটু আবারও দিয়ে দিবেন।
01700564777।
ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না?
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
আমার দর্শক ভাই রাত দিন 24 ঘন্টা যখন খুশি আপনার নাম্বারে কল দিবে, কল দিয়ে যোগাযোগ করে কোন ধরনের মহিষ নিবে আপনার থেকে জেনে তারপরে মহিষ কিনতে পারবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আচ্ছা, আর সব সময় তো ভাই মহিষ থাকে না?
ইনশাআল্লাহ সব সময় থাকে।
আচ্ছা যাই হোক ভাই, আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।